আসসালামু আলাইকুম। এক্সপোর্ট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে প্রতি সপ্তাহের আপডেটের মাঝখানে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে এক্সপোর্ট বাজার আলহামদুলিল্লাহ, এক্সপোর্ট বাজার একটা বিগেস্ট ব্যাপার এখন। আসলে বাংলাদেশের সব জায়গা থেকেই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিচ্ছেন। মেন্সের পলো শার্ট, মেন্সের টি শার্ট, মেন্সের প্যান্ট, মানে এক্সপোর্ট বাজার অ্যাটলিস্ট 100-র বেশি ডিজাইন করে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আজকে যেটা বলতে চাই, আসলে আপনারা অনেকেই প্রোডাক্ট চেয়ে পাচ্ছেন না এক্সপোর্ট বাজারে, যে কারণে হচ্ছে আপনাদের কাছ থেকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিষয় হলো যে আমরা আসলে এক্সপোর্ট বাজার এখন কমপক্ষে প্রতি ডিজাইনের হচ্ছে 5000 পিস করে, তারপরও সবাইকে দিতে পারি না আর দিতে পারবো না কখনো। যেটার কারণ হচ্ছে বাংলাদেশের সকল কাস্টমারগণকে আমরা তো হচ্ছে সকল কাস্টমারগণের হচ্ছে চাহিদাটা আমরা ফিল আপ করতে পারবো না। সেই ক্ষেত্রে সাধারণ ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। কারণ হচ্ছে বাংলাদেশে অনেক অনেক কাস্টমার, এক্সপোর্ট বাজার সবার চাহিদা ফিল আপ করতে পারবে না। তো যে কারণে হচ্ছে আমরা যেটা করব সেটা হলো অবশ্যই আপনাদের চাহিদা ফিল আপ করতে চাইবো। অবশ্যই আপনাদেরকে আমরা বলবো যে আমাদের কাছ থেকে নেন, কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দিতে পারবো না। আর যারা হচ্ছে এক্সপোর্ট বাজারকে নিয়ে জেলাস করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যত বেশি জেলাস করবেন এক্সপোর্ট বাজার তত বেশি সাধারণ হবে, সাধারণ থাকবে, সাধারণ থাকতেই ভালোবাসে এক্সপোর্ট বাজার। প্রতি সপ্তাহের আপডেটের উপলক্ষে আজকে যে গুলো হচ্ছে আপনাদের কে দেখাবো নতুন ডিজাইন, সেটা হচ্ছে মেন্সের পলো শার্ট। আমি একটা পরে আছি, এটা বারবেরি, এটা আসছে সাপ্তাহিক আপডেটের নতুন হচ্ছে Burberry colour 1, colour 2, colour 3, colour 4, colour 5, colour 6, colour 7, colour 8। বলে রাখি হচ্ছে small, medium, large, XL, 2XL। মেন্সের সকল item same size, T shirt, polo shirt, shirt, small, medium, large, XL, 2XL, 12 piece, 12 piece. Actually আরেকটু বলে রাখি, আমরা আসলে খুব বেশি ফটোগ্রাফি, খুব বেশি ভিডিও করি না, যে কারণে একটা ভিডিও থেকে আমি দুইটা কাজ করতে চাচ্ছি। যেটা হচ্ছে আমরা এক্সপোর্ট বাজার বিশ্বের 10টিরও বেশি দেশে হচ্ছে এক্সপোর্ট করে থাকে, তারা আসলে বাংলা বোঝে না, তো আমি মাঝে মধ্যে একটু তাদেরকে বোঝানোর জন্যই বলতেছি।
This is men's polo from Burberry, Export Bazaar. Men's polo, 8 different color, size range small, medium, large, XL, 2XL, ratio 12 piece on pack, 1 by 1 poly, 12 piece on pack. This is Tommy. এটা টমি হিলফিগারেরও আটটা colour, colour 1, Tommy. This is Tommy. Tommy small embroidery, branded, everything branded, small embroidery, everything branded. Tommy colour হচ্ছে colour 1, colour 2, colour 3, colour 4, colour 5, colour 6, colour 7, colour 8, 8 different color. Tommy also 8 different color. Size range small, medium, large, XL, 2XL. Not only these three brand, Export Bazaar at least men's polo 20 different brand like Polo Ralph Lauren, Lacoste, Adidas, Nike, Burberry, Tommy, Lacoste, many things actually. 12 different, minimum 12 different brand, and t-shirt also same, shirt also same, jeans also 28 to 38, ladies boot cut, ladies baggy. This brand is Lacoste new design. Wow, this is Lacoste new design embroidery. এটা লাকোস্টের নতুন ডিজাইন, নতুন এমব্রয়ডারি। সাইজ রেঞ্জটা small, medium, large, XL, 2XL, 12 piece blister, 12 piece blister. Colour লাকোস্টের 1, 2, 3, 4, 4, 5, 6, 7, 8. Lacoste also 8 different color. Men's polo. If you want, feel free contact Export Bazaar, only for wholesale, only for Export Bazaar. শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে এক্সপোর্ট বাজার, শুধুমাত্র পাইকারি। বাংলাদেশ সহ বিশ্বের 10টির বেশি দেশে এক্সপোর্ট করে থাকে। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি যে প্যাকিংটা কিভাবে থাকে। এদিকে প্যাকিংটা হচ্ছে 12 piece. This is Ferrari, 12 piece, 1 1 1 by 1 poly with silica gel, with tissue, with 12 piece is on pack. 12 পিসে এক প্যাক, মিনিমাম এক কার্টন নিতে হবে। আর একটু দেখাই, minimum one carton partial sale, 96 piece, 8 different color, each color 12 piece, times 9 times 9, 8 different color is times 12 equal to 96. 96 minimum on carton. 90, and not only polo shirt, all type of everything. This is for 12 cargo.
So 6 pocket. So same thing, 12 piece is on pack. So everything is 12, everything is 12। সব এটা হচ্ছে দুবাই শিপমেন্টের জন্য ওয়েট করতেছে। এটা মেন্সের টি শার্ট আছে, মেন্সের পলো শার্ট আছে, বয়েজের পলো শার্ট আছে। এরকম আমরা 10টিরও বেশি দেশে সরাসরি এক্সপোর্ট করি এবং বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার কন্ডিশনে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, এক্সপোর্ট বাজারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।